নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের চটজলদি রান্না কি করে করতে হয় সেই রকম একটা রেসিপি দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি এই রান্নাটা করা যায়। এর জন্য আমি প্রায় দু চামচ মতো পোস্ত, এক চামচ মতো সর্ষে একটু গরম করে নিচ্ছি। দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, দিয়ে এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। একসাথেই তেলটা দেব, এই তেলের মধ্যেই রান্না হয়ে যাবে। প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি। আমি একটা বেগুন লম্বা ফালি ফালি করে কেটেছিলাম। বেগুনটা বেশি লম্বা ছিল না, সেই জন্য খুব একটা লম্বা হয়নি। লম্বা বেগুন নিলে ভালো হয়, তাহলে ফালিটা ভালো করে বোঝা যায়। ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি কিছুই দিইনি, নুন হলুদ কিছুই দিইনি, এমনিই ভেজে নিলাম। এইভাবে একবার করে দেখো, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আবার খেতেও সুন্দর হবে। এবার এই তেলের মধ্যেই আমি মাছগুলো ভেজে নেব। আমি পাঁচ পিস মাছ রান্না করছি। একটু কড়া করেই মাছটা ভাজলাম। এবার আমি এক চামচ মেথি, এক চামচ কালো জিরে আর সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, সেটা ফোড়ন দিয়ে দিলাম। একটু বেশি করে লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই। এটাই ফোড়ন দিয়ে এবার জল দিয়ে দিলাম। দেখেছো তো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ফোটাতে হবে। বেগুনটাও অনেকটাই সেদ্ধ করাই আছে। আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এবার সেই গুঁড়ো করে রাখা সর্ষে আর পোস্ত ওটাও দিয়ে দিলাম। ওটা কিন্তু আমি জল দিয়ে পেস্ট করিনি, আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ সর্ষে তো তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। এবার নামানোর আগে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি হলো তো, কত তাড়াতাড়ি দেখলে রান্নাটা হয়ে গেল। একবার তোমরা এইরকমভাবে করে দেখো।